এই পর্যায়ে আমরা একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করব। আমাদের সকলের মদিনা যাওয়ার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, আমার ইচ্ছা আছে, আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ আমরা সকলেই মদিনায় জিয়ারত করব, ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, সকলেই বলি আমিন।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আর দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আর সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
সকলকে গাইতে হবে এতটুকু, পারবেন?
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আমার যাওয়া হইল না। আর সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আর দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। হরে নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দিদার পাওয়ার আশায় আমি অধম দিওয়ানা। নবীর দিদার পাওয়ার আশায় আমি অধম দিওয়ানা। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আর সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না।
কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না।
হর দয়াল নবী রওজার পাশে আমার বসা হইল না।
দয়াল নবী রওজার পাশে আমার বসা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
হরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া
হইল না।
হরে ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মা আমেনা।
ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মা আমেনা।
তোমার কোলে তশরিফ আনলেন নবী শাহে মদিনা।
তোমার কোলে তশরিফ আনলেন নবী শাহে মদিনা। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না।
দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না।
সবাই যায় নবী, সকলে মহব্বতের সাথে,
আমার যাওয়া হইল না। সবাই যায় নবী,
মনে প্রাণে সকলে,
আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
হরে সবাই যায় নবীজির বাড়ি,
আমার যাওয়া হইল না।